হ্যালো বন্ধুরা, JAJABOR GARGI নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে যাচ্ছি আমরা দক্ষিণেশ্বর এবং আমরা ভোরবেলা উঠে, মানে ভোর একদম মাঝরাতে উঠে 2:30টার সময় উঠেছিলাম। উঠে সবাই আমরা স্নান টান করে রেডি হয়ে 4:25-এ ট্রেনটা আমরা ধরছি। এখন দেখো আমরা স্টেশনে আছি, আর আরেকজন চা খাচ্ছে, ওই চা খাচ্ছে। আর আমার ননদ যাচ্ছে আমাদের সাথে, ও ট্রেনে বসে আছে, যেহেতু ব্যাগ ট্যাগ আছে সব কিছু। এখন আমি স্টেশনে এসে ভিডিওটা স্টার্ট করে দিলাম। আর এটা হচ্ছে আমাদের বিয়ের পর প্রথম আমরা একসাথে পুজো দিতে যাচ্ছি। আমি ভেবেছিলাম যে বিয়ের পরপরই যাবো, কিন্তু অনেক কারণের জন্য যাওয়া হয়নি। তো ভাবলাম যে না, এবার যাবোই। তারপর ওখান থেকে আমি বাড়ি চলে যাব, ও আবার ওর নিজের বাড়ি চলে আসবে। আশা করছি আজকে ভিডিও তোমার সবার খুব ভালো লাগবে এবং প্লিজ সবাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। চলো শুরু করছি আজকের ভিডিও।
দেখো, বলতে বলতে আমি দমদমে পৌঁছে গেছি, আবার কথা বলতে বলতে দমদম ছাড়িয়েও গেলাম দক্ষিণেশ্বরে। কিন্তু ভিডিওটা না স্টার্ট করা হয়নি, আমার মনে নেই ভিডিও করতে। তো এখন বাজে সকাল 7টা। তো এবার আমরা দক্ষিণেশ্বরে যাচ্ছি মায়ের মন্দিরের উদ্দেশ্যে। এবং এত সকাল সকাল আমি এর আগে মায়ের কাছে কখনো আসিনি, এসি সকাল 9টা 10টা এরকম টাইমে এসি। কিন্তু এবার আমি বিয়ের পর সকাল সকাল চলে আসলাম, কারণ আমরা অনেক ভোরবেলা বেরিয়ে গেছিলাম, তোমরা দেখতেই পেয়েছো। এবং সকাল সকাল যে মায়ের দর্শন করব না, এটা ভেবে খুব ভালো লাগছে। আর বিয়ের পর সবাই মিলে প্রথমবার মায়ের কাছে এসেছি এবং আমি অনেক দিন মায়ের কাছে আসি না, সেটা ভেবে খুব ভালো লাগছে যে অনেকদিন পর মাকে দেখতে পাবো, কারণ আমি মাকে ভীষণ ভীষণ ভালোবাসি। এবং এটা হচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির, দেখো কতটা সুন্দর লাগছে। আর এই ঘরটা কার বলো তো? যারা যারা জানো তারা তারা কমেন্ট সেকশনে এসে বলে দিয়ে যাও এই ঘরটা কার। আশা করছি সবাই জানো। তো এইভাবে তোমাদের মন্দিরটা পুরো ঘুরে ঘুরে দেখাবো তোমাদেরকে। এবং আমার ননদ না খুব একটা ক্যামেরার সামনে আসতে ভালোবাসে না, তো বলছে, বাবা বলছে বৌদি ভাই তুমি ক্যামেরাটা বন্ধ করো, ক্যামেরাটা বন্ধ করো। তো ক্যামেরা তুমি বন্ধ করবো না। এবং ওরা দুজনেই অনেক দিন পর দক্ষিণেশ্বরে এসছে, ওরা দক্ষিণেশ্বরে মানে খুব একটা কিছু চেনে না। তো আর আমার যেহেতু দক্ষিণেশ্বর পুরো মানে চোখ বন্ধ করে যদি আমাকে ছেড়ে দেওয়া হয় না, আমি দক্ষিণেশ্বর ঘুরে চলে আসতে পারবো, এইরকমভাবে আমি দক্ষিণেশ্বরকে চিনি। তো আশা করছি সবাই চেনে।
তো এটা হচ্ছে সকালের একদম ফার্স্ট মর্নিংয়ের যে দক্ষিণ মায়ের রূপ, মানে মায়ের মন্দিরের রূপটা আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে এবং সত্যি বলছি, আর আমি যখনই যাই না কেন আমি এই গঙ্গার দিকে ঘাটে যাই, আমি অন্য ঘাটে খুব একটা আমি যাই না। বাবা আগে করে এই ঘাটে নিয়ে গেছিলো, সেখান থেকে আমি একা গেলেও আমি এই ঘাটেই যাই। তো এখান থেকে আমরা পুরো মন্দিরটা ফার্স্ট টাইমে ঘুরে নিয়েছিলাম, তো যেহেতু হাতে টাইম ছিল। তো এখান থেকে আমরা আদ্যাপীঠেও যাব, সেটাও তোমাদেরকে দেখাবো। তো এখান থেকে আমরা সব কিছু দেখাচ্ছিলাম ওদেরকে, কারণ ওরা আমার হাজব্যান্ড অন্য জানে না যে কোন ঘরটা কার, সমস্ত ওদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, এখানে এটা আছে, ওখানে সেটা আছে। তো এটা হচ্ছে সেই রামকৃষ্ণদেবের, পরমহংসদেবের, যিনি থাকতেন এখানে। এবং আগে আমরা করোনার আগে এই ঘরে আমরা ঢুকতাম এবং গিয়ে আমরা ধ্যানও করেছি, কিন্তু এখন করোনার পরে এই আর এই ঘরে কিন্তু ঢুকতে দেয় না। কিন্তু ঢুকলে তুমি জানতে পারবে যে এই ঘরটা ঢুকলে মনটা কতটা শান্ত হয়ে যায়। যারা যারা এই ঘরে গেছে তারা তারা জানে। তো এবার আমরা মন্দিরটা পুজো দিয়ে নিই, এবার যাবো আমি 50 নম্বর কাউন্টার, যেটা আমার খুব চেনা দোকান। দেখো বলতে বলতে চলে এসে 50 নম্বর কাউন্টার। এর আগে কেন কথা বলিনি নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো। তো আমরা 3-4টে ডালা নেব, তো আমরা বলে দিলাম কি কি নেবো না নেবো। আর সেই মতো কাকু আমাদের ডালাগুলো গোছাচ্ছিল। তো আর আমি বাড়ির থেকে মায়ের জন্য মালা, শাড়ি, শাখা, সিঁদুর, মানে শাখা পলা, আলতা সিঁদুর সমস্ত কিছু নিয়ে গেছিলাম আর কি। তো সেগুলো কাকুকে দিয়ে দিলাম, কাকু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমাদেরকে দিয়েছিল। কিন্তু আমরা না একটা ছবি তুলতে পারিনি, এটাই হচ্ছে আমাদের আক্ষেপ। আর ডালা নেওয়ার পরে আমরা কিন্তু কোনো ভিডিও করতে পারিনি, কারণ জানো তো আমাদের কাছে মোবাইল ছিল না, কারণ মোবাইলটা কাকুর কাছে আমরা দিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের পুজো দেওয়ার পরে আর কি। তো ওরা বলছিল, মানে আমার বর যেই মন্দিরে ঢুকেছে না, তো যেহেতু ও খুব ছোটোবেলায় মন্দিরে এসেছিলো, আমার ননদও তাই, তো মন্দিরে এত সুন্দর দেখে বলছে মানে ভেতরে মোবাইল ঢুকতে দেয় না, মানে কত সুন্দর জায়গা, মানে ওরা দেখে বলছে এখানে আমি থাকতে ইচ্ছা করছে, এরকম একটা ব্যাপার। যদি ওদেরকে আমি সন্ধ্যা আরতির সময় নিয়ে যেতে পারতাম ওদের আরও বেশি ভালো লাগতো। তোমাদেরকে একটু ওনার কাউন্টার দেখাচ্ছি, 50 নাম্বার কাউন্টার। তোমরা এখানে আসতে পারো, ব্যবহার ভীষণ ভালো এবং তোমরা এখান থেকে ডালা নিতে পারো।
তো এটা হচ্ছে পুরো 50 নম্বর কাউন্টারটা, পুরো রুম। তো দেখাচ্ছে এখানে প্রচুর রকমের ডালা আছে, তোমরা এখান থেকে নিতে পারো। এবার এখান থেকে চলে চলে যাব আমরা আদ্যাপীঠের দিকে। আর একটা ক্লিপ আমার ননদ নিয়েছে, সেটা আমি তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো এখানে আমার বর কী হয়েছিল, একটা ছোট্ট একটা স্টোরি বলি। আমার বরের হট করে একটা জামায় না লাল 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 রং লেগে গেছে, কী থেকে লাগলো আমরা ফার্স্টে বুঝতে পারিনি। তখন আমার ননদ বলছে, তুই কোথায় গিয়েছিলি দাদাভাই, যে গায়ে এরকম রং লাগলো কেন? আমরা তো তোর সঙ্গে ছিলাম, তাহলে আমার গায়ে কেন লাগলো না আর কি। তো সেটার কারণটা আমি পরে তোমাদেরকে বলছি। তো তার জন্য দেখো আমরা ফার্স্টে ড্রাম কিনে নিয়েছিলাম এবং ড্রাম কেনার পর যেহেতু ও বাড়িতে গঙ্গা জল নিয়ে আসবে, তার সঙ্গে আমরা একটা মায়ের ছবি নিয়েছিলাম, সেটা থাম্বনেল আমি দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই কিন্তু দেখে নিতে পারো। তো এখান থেকে আমরা দেখাচ্ছিলাম সমস্ত ঘুরে ঘুরে ভিডিওটা, আর ও খুব না মানে স্টাইল দিচ্ছিলো আর কি আমাকে দেখে দেখে। বললাম দাও আজকে তোমারই স্টাইল দেওয়ার দিন, আমার নয়, কারণ আমার সেলফি ক্যামেরাটা খুবই জঘন্য, ব্যাক ক্যামেরা একটু একটু ভিডিও করতে পারছি আর কি। তো এবার আমরা দুজনে মিলে চলে গেলাম জল ভরতে, কারণ আমি একটু গঙ্গায় নামবার, ও আমাকে একা একা নামতে দেবে না। তো ভাবলাম তাহলে একসাথেই নামা যাক, ওরও ভয় লাগবে না, আমারও ভয় লাগবে না। তারপর সবাই বলছিলো যে জোয়ারও আসবে, তো এখান থেকে আমরা গঙ্গা জল ভরে নেব। এখানে হচ্ছে একটা কথা, তো এবার আমরা গঙ্গা জল ভরতে গেছি তো গেছি, ভালো কথা, গঙ্গা জল ভরে আমাকে হাতে দিয়ে দিয়েছে, কিন্তু আমার বরের না হাত ধোয়া হচ্ছে না, মুখও ধোয়া হচ্ছে না, ও শেষ মোটে হচ্ছে না। তাই আমি ঠিক ধুয়ে যাও, কোনো অসুবিধা নেই। কিন্তু তুমি তো জানো না, তুমি এত সুন্দর করে হাত ধুয়েছো, তুমি যে হাতে লাল সুতোটা পরেছিলে সেই সুতোর থেকে রং উঠছিল, যার জন্য তোমার গায়ে সারা গায়ে রং লেগে গেছিলো আর কি। তো এটাই হলো কারণ। এবং ওর যা শার্টটা গেঞ্জিটা পুরোটাই নষ্ট হয়ে গেছে ওই রঙের জন্য। সেটা আমরা পরে বুঝতে পেরেছি, কিন্তু বুঝে কি করব, কিচ্ছু করার নেই, তখন অনেকটা দেরি হয়ে গেছে। বাবার দেওয়া সুতো ও তো খুলবে না, কারণ আমার বর খুব ঠাকুর দেবতাকে ভালোবাসে এবং প্রচণ্ড পরিমাণে, মানে আমার থেকেও বেশি পুজো আশ্রয় বিশ্বাসী করে, এবং ও সব উপোস টুপোস এটা ওটা অনেক কিছুও করে। তো এখান থেকে কথা বলতে বলতে আমরা চলে এসেছি আদ্যাপীঠে। এবং আরেকটা কথা কি জানো তো, আমি না কথা বলতে বলতে না আমি বুঝতেই পারি না কখন আমি কোন ক্লিপ থেকে কোন ক্লিপে চলে যাই, এটা আমার দোষ। জানি না এই প্রবলেম কার কার আছে, থাকলে কিন্তু অবশ্যই কমেন্টে বলো। তো এখান থেকে আমরা আদ্যাপীঠে চলে গেলাম এবং আদ্যাপীঠে তোমরা দেখেছো, কিন্তু আজকে আদ্যাপীঠে তোমাদেরকে একটা স্পেশাল জিনিস দেখাবো, কারণ আমি খুব লুকিয়ে ভিডিওটা করেছি এবং এই ভিডিওটা করার পেছনে না আমার লাস্টে আমার ফোনটা হাত থেকে নামিয়ে দিয়েছিল, তো বুঝতে পারিনি ক্যামেরাটা উঠে গিয়েছিলো, আমি জুম করে রেখে দিয়েছিলাম ক্যামেরাটা, কিন্তু ওখানে একমাত্র আমি যে ওখানে ক্যামেরাটা ভিডিওটা করতে পেরেছিলাম, আর যারা যারা ফোন মানে বের করেছিল আর কি, তারা কেউ কিন্তু ভিডিও করতে পারেনি। তো এটা হচ্ছে শিব মন্দির। অনেক কথা কিন্তু বলে ফেলেছি আজকে। তো এবার দেখো ভিডিওগুলো।
তো এটা শিব মন্দির। আর এখান থেকে তোমার দেখাবো যে আদ্যাপীঠে কী কী ভোগ দেওয়া হয় না হয় সমস্ত দেখাচ্ছি। এবং এটা হচ্ছে মায়ের মন্দির এবং ওদেরকে সব দেখালাম যে আমরা দুটো ডালা কিনেছিলাম, একটা যেখানে অঞ্জলি হয় সেখানে দিয়েছিলাম নামগোত্র দিয়ে পুজো, আর একটা মায়ের মন্দিরে দিয়েছিলাম। সেখানে তো নামগোত্র দিয়ে সম্ভব না, তো আমরা যেন দুটো কিনেছিলাম আর কি। আমরা টাইমিংয়ে গেছিলাম, টাইমটা হাতে নিয়ে গেছিলাম আর কি আমরা, যাতে সব কিছু যাতে সমস্যা কোথাও না হয়। আমাদের বেলুড় মঠটা যাওয়া হয়নি, তো দেখি দেখা যাক কতদূর কী হয় পরে। এবার হবে না কিন্তু পরে যাব, কারণ এখান থেকে আমি বাড়ি যাব, কারণ বাড়ি যেতে খুব ইচ্ছা করছে, কারণ অনেক দিন আমি বাড়িতে যাই না। তো সত্যি বলছি বাড়ির জন্য না মনটা খুব মানে বাড়িতে চলে গেছে মনটা এরকম। তো এটা হচ্ছে সেই শিব মন্দির। এবং আমার সবথেকে বলবো এখানে যে শিব ঠাকুরটাকে না আমার খুব ভালো লেগেছে দেখতে, একদম অন্য রকম টাইপের। আর এখান থেকে উঠে আমরা যাব, এটা হচ্ছে মহিলাদের, এটা পুরুষের লাইন সরি এই সিঁড়ি। এখান থেকে উঠে আমরা ওপরে গিয়ে বসবো মায়ের দর্শন করার জন্য। 10:30 থেকে 11টা অবধি মায়ের দর্শন থাকে, তারপর মায়ের মানে দরজা বন্ধ হয়ে যায়। তো সমস্ত নিয়মকানুন শর্তাবলী ওখানে লেখা আছে, তোমরা দেখে নিতে পারো গিয়ে। এবং আমরা এখান থেকে ফার্স্টে না গিয়ে আমরা ডালা দিয়ে দিয়েছিলাম, তারপর আমরা এটা হচ্ছে কুপন কেটে নিয়েছিলাম, এটা হচ্ছে ভোগের যেখানে ভোগ দেওয়া হয় আর কি। তার আগে আমরা কুপন নিয়েছিলাম, তোমরা পার্সেল যদি বাড়িতে নিয়ে আসতে চাও তার জন্য আলাদা কুপন আছে, তোমরা নিয়ে পার্সেল নিয়ে তোমরা বাড়িতে মায়ের ভোগ নিয়ে আসতে পারো আর কি। আর এখানে হচ্ছে প্রচুর জবা ফুল গাছ, কি বলবো, এর আগে যখন আমি গেছিলাম না আমি অন্য রকমের ফুল দেখেছিলাম, আর এবার আমরা জবা ফুল দেখলাম। তো এবার এই দেখো এই মন্দিরে পুজো হচ্ছে এবং আমার ননদা কই দাঁড়িয়ে আছে এখানে পুজো দেবে বলে, এবং আমরা সবাই দেবো, কিন্তু আমার বরকে না আমি না খুঁজে পাচ্ছি না, আমার বর যে কোথায় চলে গেছে। তো ওকে বললাম তুমি ঢোকো, আমি ওকে খুঁজে নিয়ে তারপর আসছি, কারণ ও বেচারা না খুব কষ্ট হয়ে গেছে, কোথায় গিয়ে বসে আছে কে জানে, খুঁজে নিয়ে আসি আর কি। তো খুঁজতে খুঁজতে দেখলাম যে মন্দিরটা না খুব সুন্দর লাগছে দেখতে, আকাশের সাথে না ভীষণ সুন্দর লাগছে। তো একটু একটু ভিডিও করে নিলাম। আর এটা হচ্ছে এখানে আমরা বসেছিলাম মায়ের দর্শন করার জন্য। এবার হচ্ছে পুরোহিত ঢুকছে এখানে, যিনি মায়ের পুজো করবেন। আর বলতে বলতে দেখো দেখো মায়ের দ্বার কিন্তু খুলে গেল। এবং এই দৃশ্যটা কার কার ভালো লাগছে কিন্তু অবশ্যই কিন্তু আমাকে জানিও কমেন্ট সেকশানে, যে আমি কিন্তু তোমাদের জন্যই আমি লুকিয়ে এই ভিডিওটা করেছি। লাস্টে কিন্তু আমাকে মানে পুলিশটা আমাকে ফোনটা আমাকে নামিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাবে লাস্টে। আমি এত লুকিয়ে ভিডিওটা করেছি, কারণ এর আগে আমি এতবার গেছি কিন্তু আমি এই ভিডিওটা নিতে পারিনি। এবার ভাবলাম যে আমি ভিডিওটা নিয়েই নেব যে কোনো উপায় আর কি। কিন্তু ফোনটা আমি ক্যামেরাটা খুলে আমি অন করে রেখে জুম মোডটা আমি অন করে রেখে দিয়েছিলাম, যাতে আমি ধরেই আমি ক্যামেরা অন করতে পারি আর কি। তো এখান থেকে আমরা ভোগের জন্য চলে গেলাম এবং ভোগ খেতে বসেও পড়লাম। দেখো ফার্স্টে পোলাও ছিল, বেগুনি ছিল, ভাত ছিল, তরকারি ছিল, খিচুড়ি ছিল, চাটনি ছিল, পায়েস ছিল। যদি পায়েসটা আমি খেতে পারিনি কারণ এলাচ প্রচুর ছিল, আমি এলাচ খাই না। তো এইভাবে আমাদের আজকের দিনটা পুরোটা গেছে। আশা করছি আজকের ভিডিও সবার খুব ভালো লেগেছে। আর দক্ষিণেশ্বর আদ্যাপীঠ কারা কারা যেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে জানাতে কিন্তু ভুলবে না। আর এই মায়ের ভোগ খেতে কারা কারা ভালোবাসো এটাও কিন্তু জানাতে ভুলবে না আমাকে। আশা করছি আজকের ভিডিও তোমার সবার খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কী করতে হবে? লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো, তার সঙ্গে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না কিন্তু। আর তার সাথে বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলো না, তাহলে যখনই কোনো এরকম ভিডিও আমি তোমাদেরকে দেবো তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো আসি, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই খুব ভালো থেকো, টাটা।